আসসালামু আলাইকুম, village agro র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ার বরকতে খুবই ভালো আছি। তো আজকে আমাদের মূলত কয়েকটি কাজের উদ্দেশ্যে আসলে বাজারে যাওয়া। তার মধ্যে হচ্ছে আমাদের যে জমির ফসলে স্প্রে করি ওই মেশিনটা আমাদের নষ্ট হয়ে গেছে এবং শীতের পূর্বাভাস পাইতেছি, এজন্য গরুর জন্য চট বলেন, karpet বলেন বা কেউ কেউ মাঠ বলেন, ওইটা কিনতে হবে। গরুর যদি ঠান্ডার নিরসন না করা যায় তাহলে সামনে আরও শীতের প্রকোপ বাড়বে, আরও অনেক সমস্যা হইতে পারে। তো এই জন্যই আজকে আমাদের বাজারে যাওয়া। আজকে শুক্রবার ছিল, জুমার নামাজ পড়ে আসলে আমরা আমাদের কাজগুলো করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হই। তো প্রথমত আমাদের হাইটে যাইতে হয়, আমরা আজকে গাড়ি পাই না, পরে কিছু দূর যাওয়ার পরে গাড়ি পাই। যাই হোক, সর্বশেষ আমরা পৌঁছাই। একটু বেলাও আসলে কম হয়ে যায়, যেহেতু নভেম্বরে বেলা সময় স্বল্পতা থাকে, ছোট থাকে দিন, এজন্য আসলে তড়িঘড়ি করে আমাদের সকল কাজগুলো করে নিতে হবে। আর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমি পেঁয়াজের বীজ বপন করেছি, আদর্শ বীজতলা তৈরি করছি, তারপরে সুন্দরভাবে বীজ বপন করছি। তো সেই বীজগুলা অঙ্কুর গমন হইয়া ইনশাল্লাহ মাটির উপরে চারাগুলা উঠে গেছে। তো আমি আগাম কিছু স্প্রে করব, ছত্রাকনাশক বলেন, বালাইনাশক, যে যা বলেন, যে পরবর্তীতে আমার পেঁয়াজের চারাগুলার গোড়া পচবে না এবং কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এর জন্য আসলে আমার কিছু ঔষধও আনা। তো আমি আগামী ভিডিওতে আপনাদের দেখাবো যে আমি কিসের জন্যে, কি নিয়মে, কি পদ্ধতিতে হালিতে স্প্রে করি, সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এক এক করে আমাদের সব কাজও হইতেছিল বা করা হয়েছে। এক পর্যায়ে আমরা যেই karpet বা চট বলি ওইটার সন্ধানে আসলে আমাদের অনেক কষ্ট করতে হয়। বাজার সারা বাজার ঘোরার পরে আসলে ওই জিনিসটা পাই। তো শীত আসার পূর্বে এসবের দাম আসলে একটু বৃদ্ধি পায় বা বৃদ্ধি পাইছে। গত সপ্তাহে আমরা এইটার প্রতি পিস দেখে আসছিলাম যে প্রতি পিস সাতশো টাকার মতো নেবে। তো আজকে যাই দেখি যে সে সাড়ে আটশো টাকার নিচে দিবেই না। তো একটু দামাদামি করে আটশো টাকা করে নিয়ে আসলাম, যেহেতু আমার দুইটা গরু, আমি দুইটা চট নিলাম। তারপরে আরও কিছু বাজার আনার প্রাসঙ্গিক কিছু করে নিলাম। মূলত যারা গবাদি পশু লালন পালন করেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন যে শীত বা গরম যেটাই আসুক না কেন, আবহাওয়া যদি পরিবর্তন হয় সেই সাথে সাথে তাদের অনেক রোগবালাই হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর বিশেষ করে ঠান্ডা, ঠান্ডা একটা মারাত্মক সমস্যা, সেটা যে কোনো পদ্ধতিতে যে কোনো উপায়ে আপনারা স্থানটা গরম রাখার চেষ্টা করবেন। আর আমি যে karpet টা নিলাম এটাতে একটা আসলে পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে যে গরমের সময় সব ঠান্ডা থাকে এবং ঠান্ডার সময় গরম থাকে, এ একটা পজিটিভ দিক। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।